গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি গায়ক কবীর সুমন। সোমবার বেলা আড়াইটে নাগাদ তাকে মেডিকেল কলেজ হাসপাতালে সিসিইউতে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন যে গানওয়ালা হৃৎপিণ্ডজনিত সমস্যায় ভুগছেন। বাড়িতেই অসুস্থ বোধ করেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। সুমনের চিকিৎসার জন্য জরুরি ভিত্তিতে মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে। কবীর সুমনের অসুস্থতার খবর সামনে আসতেই তাঁর ভক্তদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। কবীর সুমনের এক ছাত্রী জানিয়েছেন যে সোমবার দুপুরে শ্বাসকষ্টের সমস্যা হওয়াতে তাকে তড়িঘড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন যে তাকে এখনও চার পাঁচ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে। কবীর সুমনের চিকিৎসার জন্য চার সদস্যের মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে। সিসিইউ স্পেশালিস্ট সোমনাথ দের অধীনে চিকিৎসায় রয়েছেন তিনি। তাঁর দ্রুত আরোগ্য কামনা করছেন ভক্ত অনুরাগীরা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।